হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নকশি কুটির ইউটিউব চ্যানেল এবং নকশিকাঁথার আর্ট এবং ডিজাইন ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। তো বরাবরের মতো এই বেবি নকশিকাঁথাটার আর্টও আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এর জন্য প্রথমেই আমি কাঁথাটাকে বা কাপড় দুটোকে মাটিতে আটকে নিয়েছি এবং এর ফলে আর্ট করতে সুবিধা হবে এবং কাঁথার ভিতরে কোনো ঘোষ থাকবে না। এবং তারপর আমি 8 বাই 8 ইঞ্চি করে এরকম প্রথমেই ঘর দিয়ে নিয়েছি, যেটা সব থেকে প্রথমে করা লাগবে। ঘরগুলো দেওয়ার সুবিধা হচ্ছে প্রত্যেকটা ফুল একই সাইজের হবে, আর যদি ফুলগুলো ছোট বড় হয় তাহলে অবশ্যই ভালো দেখা যাবে না। আমার নকশিকাঁথাগুলো সেল করার উদ্দেশ্যেই হয়ে থাকে, কিন্তু এই যে এই নকশিকাঁথাটা আমি একজনকে উপহার দেব, কাছের মানুষ, এই জন্য আমি ঘরোয়াভাবেই এটা বানিয়েছি। আর এটার নিচে যে আপনারা হলুদ কালার দেখতে পাচ্ছেন, এটা রেগুলার কাপড় ব্যবহার করা, আর উপরের যে কাপড়টা এটা হচ্ছে গজ কাপড়। আর এক কালার কাপড়ের যেরকম ডিজাইনে দেন ওটা সেলাই করলে অবশ্যই ভালো লাগবে। এই জন্য আমি একটু চেষ্টা করেছি যেন আরও ভালো লাগে। একদম গর্জিয়াস ভরাট ফুল দিয়েছি, একদম পুরো কাঁথাতেই এই ফুলটা দিয়েছি। আপনারা চাইলে চারোপাশ থেকে লতার জন্য একটু জায়গা রেখে তারপর চারপাশে লতা আর্ট করতে পারেন, কিন্তু আমি পুরো কাঁথাতেই এই ফুলটাই করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানের যে কলিটা, এটা ভরাট দিবেন, আর যে চারপাশের ওগুলো আপনারা গর্জিয়াস সেলাই দিয়েও করতে পারেন। আমি সোজা সেলাই দিয়ে মাঝখানে ভরাট দিয়েছি। আর সেলাই করা কাঁথাটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই কাঁথাটা আমি সবুজ কালার সুতো দিয়ে একদম করেছি, আর গোলাপির উপরে সবুজ কালার সুতোটা একদম ফুটে উঠেছে। এটা সেলাই ভিডিও দেখতে আপনারা আমার চ্যানেলের শর্টস চেক করে দেখতে পারেন, আমি ওইখানেই সেলাই করা কাঁথাগুলো দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় গর্জিয়াস ফুল হলে ওটা সমস্যা হয় না, কিন্তু রেগুলার ব্যবহারের জন্য বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের ব্যবহারের জন্য যদি ভারী সেলাই দেওয়া হয় তাহলে ওদের পিঠে লেগে যেতে পারে বা ওটা পরিষ্কার করতে অনেক সময় ঝামেলা হয়। এটা আমার অনেক কাস্টমারই বলে দেয়। এই জন্য গর্জিয়াস ফুল আমাদের ভিতরে, তারপর সিম্পলের উপর সেলাইগুলো রাখার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একটা ফুল, আর আপনাদের যাতে বুঝতে আরও সুবিধা হয় এই জন্য আমি আরেকটি ফুল আর্ট করে দেখালাম। সেমভাবেই একদম ফুলটা দেখতে অনেকটা গর্জিয়াস মনে হলেও এর আর্ট করার কৌশল যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন এবং আমার থেকেও আরও সুন্দরভাবেও চাইলে আপনারা আর্ট করতে পারবেন। আপনারা যারা সেলাই করা এবং আর্ট করা বেবি নকশিকাঁথা, বড় নকশিকাঁথা নিতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আপনারা আর্ট করা এবং সেলাই করা যে কোনো ধরনের নকশিকাঁথা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা প্রি অর্ডার নিয়ে তারপর কাজগুলো করে থাকি, যার জন্য একটু সময় দিয়ে, একটু হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে। আর একদম আপনার প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে আপনাদের বাসায় বসে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন। আর নকশিকাঁথার আর্ট এবং সেলাই করা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের আর্ট করব, কোন ডিজাইনটা মাথায় আসে না, তারা আমার চ্যানেলে রেগুলার থেকে এরকম নিত্য নতুন আপনারা ডিজাইনগুলো দেখতে পারেন এবং নিজেরাও চেষ্টা করতে পারেন। অনেকেই আমরা আর্ট করতে পারি, সেলাই করতে পারি, কিন্তু ডিজাইনগুলো মাথায় আসে না। তারা আমার ইউটিউবে এবং ফেসবুকে নজর রাখতে পারেন এবং নিত্য নতুন এরকম ডিজাইন পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার সাড়া পাই তাহলে আমারও এই ভিডিওগুলো দিতে ভালো লাগবে। আর এই যে কথা বলতে বলতে আমার কাঁথাটার পুরো আর্ট করা শেষ, কেমন লাগছে আপনাদের জানাবেন। একদম গর্জিয়াস।
আরও।
যদি গর্জিয়াস করতে চান তাহলে ভারী সেলাই বা চেন ফোর দিয়ে সেলাই করবেন, খুব ভালো লাগবে।